আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পাঠক, আমি আপনাদের সামনে একটি নতুন বই নিয়ে এসেছি। বইটির নাম কুরআন সুন্নাহর আলোকে পিতামাতা সন্তান কার কি কর্তব্য। বইটি আল ইয়ানা পাবলিকেশন থেকে প্রকাশিত, শাইখুল হাদিস মুফতি আমজাদ শাহ কাসিমি রচিত। বইটিতে পিতামাতার প্রতি সন্তানের কি অধিকার এবং সন্তানের প্রতি পিতামাতার কি অধিকার এই সম্পর্কে আলোচনা এসেছে। সন্তান তার বাবা মার সাথে কেমন ব্যবহার করবে, কিভাবে তাদের প্রতি তার আচরণ হবে, বিশেষ করে বাবা মার সাথে কথা বলার সময় তার কথা বলার টোন কিরকম হবে, ব্যবহার কেমন থাকবে এবং একইভাবে সন্তানকে কিভাবে মাতা পিতা লালন পালন করে তুলবে, তাদেরকে কিভাবে গড়ে তুলবে এই সম্পর্কে এই বইতে চমৎকার আলোচনা এসেছে। যেমন পিতামাতার সামনে ও শব্দ বলো না, পিতামাতার সাথে অত্যন্ত নম্রতার সহিত কথা বলো, মায়ের পদতলে সন্তানের জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা পিতার ব্যাপারে আচরণের ক্ষেত্রে বলেছেন মা, মা, মা এবং পিতা। একজন মায়ের অধিকার সম্পর্কে আলোচনা করেছেন। পিতামাতার অবাধ্যতা কবিরা গুনাহ, হতভাগা ওই ব্যক্তি যাকে পিতামাতা জান্নাতে প্রবেশ করালো না। এরকম আরো বহু আলোচনা এই বইতে ভরপুরভাবে এসেছে। তো আর দেরি কেন, আমরা অচিরেই সংগ্রহ করি এই বইটি আলিয়ানা পাবলিকেশন অথবা অনলাইন যে কোনো শপ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।